হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ mahavarat থেকে আমরা তৎকালীন সময়ের রথী মহারথীদের সম্পর্কে জানতে পারি। সেই সঙ্গে আরও জানতে পারি সেই সময় ঘটে যাওয়া সবথেকে বড় যুদ্ধের সম্বন্ধে, যে যুদ্ধকে আমরা কুরুক্ষেত্রের যুদ্ধ বলে জেনে থাকি। এই যুদ্ধ আজ পর্যন্ত এই ভারতবর্ষে ঘটে যাওয়া সমস্ত যুদ্ধের মধ্যে সবথেকে বড় যুদ্ধ বলা যেতে পারে। তাছাড়া এই যুদ্ধে সেই সময়কার প্রায় সমস্ত রাজ্যের রাজা মহারাজারা কোনো না কোনো পক্ষের হয়ে যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। পুরো যুদ্ধের শেষে গুটি কয়েক যোদ্ধা ছাড়া প্রায় সমস্ত যোদ্ধাদেরই মৃত্যু হয়েছিল। কিন্তু এই যুদ্ধের আসল কারণ খুঁজতে গেলে আমাদের সামনে বেশ অনেকগুলো কারণ এসে উপস্থিত হয়। তবে সবথেকে বড় কারণ হিসাবে আমরা সবাই দুর্যোধনকেই দায়ী করে থাকি। সমস্ত mahavarat অধ্যয়ন করলে দেখা যায় মহর্ষি বেদব্যাস তার এই গ্রন্থে দুর্যোধনকে এমনভাবে বর্ণিত করেছেন তাতে তিনি একজন খলনায়কে পরিণত হয়েছেন। আজকের ভিডিওতে তোমাদের বলার চেষ্টা করব দুর্যোধন চরিত্রটি আসলে কেমন ছিল, তিনি কি আসলেই একজন খলনায়ক ছিলেন? তো বন্ধুরা, সবটা জানতে পারবে, তাই স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখো। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে শুরু করা যাক। পাণ্ডবরা যেখানে পাশা খেলতে গিয়ে তাদের গৃহলক্ষ্মীকে বাজি রেখেছিলেন, আবার পঞ্চপাণ্ডবদের মধ্যে arjun যেমন একাধিক বিয়েও করেছিলেন, সেখানে দুর্যোধনের একজন মাত্র স্ত্রী ছিলেন, যার নাম ভানুমতী। এই ভানুমতী কলিঙ্গরাজ চিত্রাঙ্গদের মেয়ে। স্বয়ম্বর সভা থেকে দুর্যোধন এক প্রকার ছিনিয়েই নিয়ে এসেছিলেন তাকে, কারণ ভানুমতী দুর্যোধনের গলায় মালা না দিয়ে এগিয়ে গিয়েছিলেন। স্বয়ম্বর সভা থেকে ভানুমতীকে অপহরণ করে নিয়ে আসার যুক্তি ছিল, পিতামহ ভীষ্ম অম্বা, অম্বিকা আর অম্বালিকাকে অপহরণ করে নিয়ে এসেছিলেন। অপহরণ করে বিবাহ সেই অনুযায়ী সিদ্ধ ছিল। দুর্যোধনকে আক্রমণ করার সাহস কারোর মধ্যে ছিল না, কিন্তু ভানুমতীকে বিয়ে করার পরে দুর্যোধন আর কখনো বিয়ে করেননি। এই ব্যাপারে দুর্যোধন ভানুমতীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ভানুমতীর প্রতি সম্পূর্ণরূপে বিশ্বস্ত থাকবেন, এবং দুর্যোধন সেই প্রতিশ্রুতি রেখেছিলেন। এই কারণেই হয়তো দ্রৌপদীর বস্ত্রহরণের কাজ তিনি দুঃশাসনকে দিয়ে করিয়েছিলেন, নিজে কিন্তু দ্রৌপদীকে স্পর্শও করেননি। মহাভারতের গল্পে গান্ধারীর বর্ণনা অনুযায়ী ভানুমতীর সঙ্গে অত্যন্ত সুন্দর বন্ধুত্ব গড়ে উঠেছিল দুর্যোধনের।
শোনা যায় দুর্যোধন নাকি ভানুমতির সঙ্গে প্রায়ই কুস্তি অভ্যাস করতেন। মহাভারতের এই খলনায়ক সর্বক্ষণ পাণ্ডবদের ক্ষতি কিভাবে করা যায় তা নিয়ে ষড়যন্ত্র করে যেত। কিন্তু তার ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত সরল। প্রাসাদে এক স্ত্রী ও দুই ছেলে মেয়ে নিয়ে খুব সুখে ছিলেন তিনি। যার সাথে যুদ্ধ করা দুষ্কর তিনিই দুর্যোধন। দুর্যোধনের আরেকটি নাম ছিল যা তার পিতামাতা তাকে দিয়েছিলেন। এই নামটি হল সুয়োধন। বাংলাতে আবার একে সুজাধনও বলা হয়। এটি ছিল তার অতি আদরের নাম। এই নামটির প্রতি ওনার খুব দুর্বলতা ছিল। সুয়োধন কথার অর্থ সুদক্ষ যোদ্ধা। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হবার পরে ভোর হওয়ার আগে দুর্যোধনের পরিজনরা এলেন তার শেষ দর্শনে। মা গান্ধারীকে দেখে দুর্যোধন বললেন, তোমার জন্যই হয়তো আমি অপেক্ষায় ছিলাম মা। তোমার পায়ের ধুলো আমার মাথায় দিয়ে পাপী পুত্রের জননী হওয়া থেকে মুক্ত হও তুমি, আর আশীর্বাদ করো আগামী জন্মে যেন তোমায় মা বলে ডাকার সৌভাগ্য হয়। পুত্রের এইরূপ দুর্দশা দেখে আজীবন ধর্মচারিণীরও হৃদয় টলেছিল। বন্ধনমুক্ত চোখে জ্বলে উঠেছিল প্রতিশোধের আগুন। মায়ের এই ক্রোধান্বিত রূপ দেখে দুর্যোধন বলে উঠেছিলেন, না মা, তুমি পাণ্ডবদের অভিশাপ দিও না, ওরা যে তাহলে ধ্বংস হয়ে যাবে। আমার আর কোনো লোভ লালসা বা রাগ নেই, আমায় এবার শেষ যাত্রার অনুমতি দাও, কিন্তু দেখো সেই যাত্রা যেন পাণ্ডবদের সমাধির উপর দিয়ে না যায়। অন্তিম লগ্নে তিনি মন থেকে ক্ষমা করেছিলেন পাণ্ডবদের, আর নিজের ভুল বুঝতে পেরে অন্তরে প্রচুর দুঃখ আর অসহ্য কষ্ট অনুভব করেছিলেন। তাই তার স্থান হয়েছিল মানবকাঙ্ক্ষিত অমৃতলোকে। দুর্যোধনকে পঞ্চপাণ্ডব খুঁজেই পেত না, যদি না যোগেশ্বর শ্রীকৃষ্ণ তার আদরের নাম ধরে না ডাকতেন। শ্রীকৃষ্ণ যখন সুয়োধন সুয়োধন বলে ডাকতে লাগলেন, তখন তিনি আর নিজেকে লুকিয়ে রাখতে পারলেন না, কারণ এই নামটি ধরে তার মা তাকে ডাকতেন। এই নামকে এড়িয়ে যাওয়ার ক্ষমতা দুর্যোধনের ছিল না, তাই তিনি ধরা দিলেন পঞ্চপাণ্ডবদের কাছে। এই রকম কাপুরুষোচিত ছল ব্যবহারের জন্য দুর্যোধন অবশ্য শ্রীকৃষ্ণকে অনেক কটু কথাও বলেছিলেন। গদাযুদ্ধে দুর্যোধন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা একথা স্বীকার করেছেন স্বয়ং বলরাম, কিন্তু সেখানেও চালাকির আশ্রয় নেওয়া হয়েছে। যুধিষ্ঠির দুর্যোধনকে বললেন, দুর্যোধন যুদ্ধের জন্য যে কোনো একজনকে বেছে নিতে পারেন।
নিজের বিজয় সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী যুধিষ্ঠির হঠাৎ করে এও বলে বসলেন, দুর্যোধন যদি এই দ্বন্দ্বযুদ্ধে বিজয়ী হন তবে তিনিই হবেন হস্তিনাপুর আর ইন্দ্রপ্রস্থের শাসক। দুর্যোধন কিন্তু ইচ্ছা করলেই যুধিষ্ঠির, arjun, নকুল বা সহদেবকে যুদ্ধে আমন্ত্রণ করতে পারতেন আর সহজেই এদের হারিয়ে স্বয়ং মহারাজা হতে পারতেন। কিন্তু তিনি তা না করে গদাযুদ্ধে পারদর্শী ভীমকে চয়ন করলেন। ভীম এবং দুর্যোধনের মধ্যে গদাযুদ্ধ শুরু হলো। যুদ্ধের প্রথম দিকে দুজনেই সমান সমান হলে পরে দেখা গেল দুর্যোধন ভীমের থেকে গদাযুদ্ধে বেশি পারদর্শী। এর ফলে দেখা গেল ভীমকে দুর্যোধন গদাযুদ্ধে দুর্মুষ করতে লাগলো। পাণ্ডবরা এবার আতঙ্কিত হয়ে উঠলেন। তো পাণ্ডবরা যথারীতি শ্রীকৃষ্ণের সহায়তা চাইলেন। তখন শ্রীকৃষ্ণ ছলনার মাধ্যমে ভীমকে দুর্যোধনের উরুতে আঘাত করার ইশারা করতে লাগলেন। সেই মতন ভীম দুর্যোধনের উরুতে আঘাত করলে তিনি ভীষণভাবে আহত হলেন। এরপর ভীম ক্রমাগত দুর্যোধনের উরুতে আঘাত করতে লাগলেন, অথচ গদাযুদ্ধে কোমরের নিচে আঘাত করা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। এভাবে ছলনার আশ্রয় নিয়ে জয়লাভ করে আনন্দে আত্মহারা ভীম মারাত্মকভাবে আক্রান্ত দুর্যোধনের মাথায় পা দিয়ে ক্রমাগত লাথি মারতে লাগলেন। এই যুদ্ধে দুর্যোধন আর ভীমের গদাযুদ্ধের প্রশিক্ষক বলরামও উপস্থিত ছিলেন। তিনি দুর্যোধনকে এভাবে অন্যায়রূপে পরাজিত হতে দেখে অত্যন্ত রেগে গিয়ে ভীমকে হত্যা করার জন্য অগ্রসর হলেন। শ্রীকৃষ্ণ বহু কষ্টে তাকে ঠেকালেন এবং বলরাম তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেলেন। কিন্তু যাওয়ার আগে তিনি দুর্যোধনকে আশীর্বাদ করে গেলেন, দুর্যোধন একজন নীতিপরায়ণ যোদ্ধা হিসাবে ইতিহাসে অমর হয়ে থাকবে। আর ভীমকে তিনি অভিশাপ দিলেন এই বলে, ভীম আজীবন প্রতারক যোদ্ধা হিসাবে পরিচিত হবেন। যুদ্ধের শেষে যুদ্ধক্ষেত্রের নিস্তব্ধ আর একাকিত্বে অসাড় শরীরে দুর্যোধন প্রায় 30 ঘন্টা অসহ্য যন্ত্রণা সহ্য করেছিলেন। তার থাই থেকে ক্রমাগত রক্ত বের হতে হতে তা অসাড় হয়ে গেছিল। কেউ কেউ মনে করেন তার জঙ্ঘা স্থানাচ্যুত হয়েছিল। অসহ্য কষ্ট আর যন্ত্রণার চোটে সেই মানুষটি অসহ্য শীতেও একটু জলপানের জন্য হাহাকার করেছিলেন। বহু কষ্টের মধ্য দিয়ে দুর্যোধন জেনেছিলেন জীবনের আসল মর্ম।
মৃত্যুর সাথে সংঘর্ষ করতে করতে যখন তার জীবন শক্তির আর কিছুই অবশিষ্ট নেই, তখন এলেন অশ্বত্থামা। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় দুর্যোধন শুনলেন কুরুপুত্রের ভয়ঙ্কর প্রতিজ্ঞা। আত্মকণ্ঠে অশ্বত্থামাকে নিষেধ করলেন দুর্যোধন, না অশ্বত্থামা, এই কাজ কদাপি করো না। দুর্যোধনের অহংকার, হিংসা সব তখন ধুলোয় মিশে গেছে, কিন্তু তার ক্ষীণ কণ্ঠের আওয়াজ অশ্বত্থামার কানে যায়নি। ভোর রাতের মধ্যেই তিনি এনে হাজির করেছিলেন দ্রৌপদীর পাঁচ পুত্রের ছিন্ন মুণ্ড। প্রায় সংজ্ঞাহীন দুর্যোধন তা স্পর্শ করে আর্তনাদ করে উঠলেন, এ কি করলে গুরুপুত্র, ওরা যে আমার উত্তর পুরুষ। মনে করা হয় দুর্যোধন পূর্বজন্মে এক দৈত্য ছিলেন আর মহাদেবের পরম ভক্ত ছিলেন। অতিথিপরায়ণতা, রাজনীতির জ্ঞান, বন্ধুবৎসলতা ইত্যাদি গুণে তিনি ছিলেন এক গুণবান চরিত্র। বলা যায় তিনি ছিলেন পাণ্ডবদের থেকেও শ্রেষ্ঠ। কপটতার মাধ্যমে তিনি পাণ্ডবদের সবকিছু হরণ করেছিলেন, তাদের বনবাসে পাঠিয়েছিলেন, যা রাজনীতিরই অংশ। আবার এই দুর্যোধনই কর্ণের এক লজ্জাজনক অবস্থায় এগিয়ে এসে তার সাথে আজীবন বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং তাকে অঙ্গরাজ্যের রাজা করেছিলেন। তিনি অসংখ্য রাজাদের সাথে আমৃত্যু বন্ধুত্ব বজায় রেখেছিলেন। লক্ষ্য করা যায় তৎকালীন ভারতের বেশিরভাগ রাজ্যের অধিপতি দুর্যোধনের পক্ষেই ছিলেন। একথা বলা মনে হয় বেশি হবে না, কুরুক্ষেত্রের যুদ্ধে তৎকালীন সমস্ত বীর মহারথীদের তার দিকে রাখতে পেরেছিলেন দুর্যোধন। শুধু অতিরিক্ত অহংকার, লোভ, হিংসা আর পাণ্ডব বিদ্বেষ সহ ভাই ভাইয়ের প্রবণতা না থাকলে তিনি হতেন ইতিহাসের এক গৌরবান্বিত নায়ক। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আগেই বলেছি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, প্রণাম।